নমস্কার বন্ধুরা, আজকের এই রেসিপিটি দেখলে তোমরা একেবারেই অবাক হয়ে যাবে, এতটুকু বলতে পারি। রাতের বাসি ভাত দিয়েও যে এত লোভনীয় একটা রেসিপি তৈরি করা যায় কখনো তোমরা ভাবতেই পারবে না। একবার এটা বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করছি বাড়ির ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। আর আমি কথা দিচ্ছি, এই রেসিপিটি দেখা মাত্রই তোমাদের বানাতে ইচ্ছে করবে। বানানো যেমন সহজ, খেতেও ভীষণই মজার হয়। তাহলে চলো কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি শুরু করি। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি বাসি ভাত। আমার রাতে রান্না করার পর কিছুটা ভাত বেঁচে গেছিলো, তো সেই ভাতটা দিয়ে আজকে রেসিপিটি করছি। এখানে যে বাসি ভাতটাই নিতে হবে তার কোনো মানে নেই, তোমরা চাইলে টাটকা ভাতও নিতে পারবে। আর নিয়েছি তিনটে মতো কাঁচা লঙ্কা। এবার ভাতগুলোকে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। আর এখানে কিন্তু আমি বাড়ির যে মোটা চালের ভাতটা হয় সেটাই নিয়েছি। তোমরা যে যেরকম চালের ভাত খাও সেই চালের ভাতটাই তোমরা কিন্তু নিতে পারবে এই নাস্তাটা বানানোর জন্য। আর এখানে যে আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি এটা কিন্তু পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে ব্যবহার করতেও পারো আবার নাও করতে পারো। তবে এই নাস্তাটাতে যদি তিনটে লঙ্কা দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এই নাস্তাগুলো খেতে বেশি ভালো লাগে। এবার পেস্ট করার জন্য দিয়ে দিচ্ছি কিছুটা জল, খুব বেশি জল দেওয়া যাবে না, তিন থেকে চার চামচের মতো জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে খুব ভালো মতো পেস্ট করে নিতে হবে। তো খুব ভালো মতো পেস্ট করে নিয়েছি। আর অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে পেস্টের মধ্যে কোনো রকম দানা ভাব না থাকে, একেবারেই মিহি করে পেস্ট করতে হবে। এবার এই পেস্টটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো অবশ্যই রাতের বেঁচে যাওয়া ভাত বা দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। তো পেস্টটাকে একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এক বাটি আটা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, আর দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে। যদি কালো জিরের ফ্লেভারটা ভালো না লাগে সেক্ষেত্রে তোমরা বাদ দিয়ে দেবে, আমার ভালো লাগে তাই কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নেব। আর এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না, ভাত যেহেতু একটু আঠালো হয় তার জন্য ভাত দিয়ে কিন্তু এইভাবে মেখে নিলেই দেখবে কিছুক্ষণ পর একটা সফট do তৈরি হয়ে যাবে। আর মাখার সময় ঠিক এরকম হাতের মধ্যে একটু লেগে যাবে, তবে চিন্তার কিছু নেই। হাতের মধ্যে সামান্য একটু তেল নিয়ে আবারও কিছুক্ষণ মেখে নেবে, তারপর দেখবে খুব সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে যাবে। তো আমার যেহেতু খুব হাতে লেগে যাচ্ছে তাই কিছুটা আমি সাদা তেল নিয়ে নিচ্ছি। এবার আবারও কিছুক্ষণের জন্য মেখে নেব, তারপরে দেখবে আর হাতের মধ্যে লেগে যাবে না, আর খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। তো দেখো আমি ডোটাকে ঠিক এরকম করে মেখে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, এতে করে ডোটা খুব ভালোভাবে সফট হয়ে যাবে।
তো পাঁচ মিনিট বাদে এবার ঢাকনা খুলে দেখাচ্ছি। ডোটা কিন্তু আগের থেকে রেস্টে রাখার কারণে দেখো অনেকটা সফট হয়ে গেছে। আবারও কিছুক্ষণের জন্য এটাকে আমি মেখে নিচ্ছি। তো বন্ধুরা, এই ডো মাখতে মাখতেই তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখো কতটা সফট হয়েছে, ঠিক এরকম সফট করে কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। এবার আমি লেচি কেটে নিচ্ছি। আর লেচিগুলোকে খুব বেশি বড় করব না, একটু ছোট ছোট করে তৈরি করে নিচ্ছি, ঠিক এরকমটা। তো চলো এবার এটাকে আমি বেলে নিচ্ছি। তো তার জন্য কিছুটা আমি ময়দা ছিটিয়ে দিচ্ছি। আর যেহেতু এগুলো ভাতের নাস্তা হবে তার জন্য অবশ্যই কিছুটা আটা বা ময়দা ছিটিয়ে তারপরে বেলে নিতে হবে। আর যদি আটা বা ময়দা ছিটিয়ে বেলা না হয় সেক্ষেত্রে কিন্তু বেলার সময় চিপকে যেতে পারে। তো এবার আমি ঠিক এরকম করে বেলে নিচ্ছি, তবে খুব বেশি মোটাও করব না, আবার খুব বেশি পাতলাও করব না। আর এই নাস্তাগুলো কিন্তু একটা করে বেলে নেব আর একটা করে ভেজে নেব। একসাথে অনেকগুলো বেলে আমি রেখে দেব না, এতে করে একটার সাথে আরেকটা লেগে যেতে পারে। তো দেখো এটা বেলা হয়ে গেছে। চলো এবার আমি গরম তেলে এটাকে ভেজে নিচ্ছি। ভাজার জন্য দেখো এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার এই নাস্তাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তেলের উপরে কতটা সুন্দরভাবে ফুলে উঠল, একেবারেই ফুটবলের মতো হয়েছে। প্রত্যেকটি নাস্তাই বন্ধুরা এরকম ফুটবলের মতো হবে। আর এই নাস্তাগুলো বানাতে কিন্তু খুব একটা পরিশ্রম করতে হয় না, খুব সহজেই তোমরা ঝটপট এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারবে। যে একবার এই ভিডিওটা দেখবে সবাই কিন্তু এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারবে, এত সহজ একটা রেসিপি। তো এটা ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। তো চলো একইভাবে আরও একটা নাস্তা তোমাদের তৈরি করে দেখাচ্ছি। প্রত্যেকটি নাস্তাই কিন্তু এরকম বন্ধুরা ফুটবলের মতো হবে। তো অবশ্যই তোমরা ভাত দিয়ে এই নাস্তাটা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, তোমাদের সবার অনেক মানে পছন্দ হবে, আমি তোমাদের কথা দিচ্ছি। এতটা টেস্টি হয় বন্ধুরা তোমরা ভাবতেই পারবে না। তো দেখো আরও একটা নাস্তা তৈরি করে নিয়েছি। তো চলো একইভাবে সমস্ত নাস্তাগুলোকে এবার আমি তৈরি করে নেই। তো বন্ধুরা এখনও যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকো তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্ট করো যদি আজকের রেসিপি তোমাদের ভালো লেগে থাকে। আর আজকে কিন্তু বন্ধুরা আমি নাস্তাগুলোকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে একটু হালকা করেও ভেজে নিতে পারো, তাতেও কোনো সমস্যা নেই, তবে কালারটি একটু সাদা আসবে। তো দেখো একইভাবে সমস্ত নাস্তাগুলোকে আমি ভেজে নিয়েছি আর কতটা লোভনীয় হয়েছে আশা করি দেখে বুঝতেই পারছো। তো চলো এবার গরম গরম পরিবেশনের পালা। আর এই নাস্তাগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয় বন্ধুরা। আর এই নাস্তাগুলোকে তোমরা কিন্তু ভাতের লুচিও বলতে পারো, আর অন্যান্য লুচির তুলনায় কিন্তু এই লুচিগুলো খেতে দারুণ টেস্টি হয়, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যায়, এতটা নরম হয় বন্ধুরা। বাড়িতে একবার ট্রাই না করলে তোমরা বুঝতেই পারবে না যে এর স্বাদ কতটা। তো অবশ্যই বাড়িতে ট্রাই করো।
তো এবার আমি তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা নরম, ভীষণ নরম, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যায়। আর এই নাস্তাগুলো তোমরা যে কোনো মাংসের মানে ঝোল দিয়ে বা যে কোনো ভর্তা দিয়ে বা যে কোনো সবজি দিয়ে তোমরা কিন্তু খেতে পারবে। আবার চাইলে শুধু মুখেও খেতে পারবে, তাতেও খেতে ভালো লাগবে। আর দেখো বন্ধুরা কতটা নরম হয়েছে, আশা করি দেখে বুঝতেই পারছো। চাপ দিলেই কিন্তু কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। তো বাড়িতে অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের কেমন লেগেছে। আর ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।